সাধারণত হার্ট অ্যাটাকের যে ব্যথা, বুকে ব্যথাটা হয় সেটা আমাদের বুকের মাঝখানে অনুভূত হয় এবং চাপ চাপ অনুভব হয়। দেখা যায় বুকে ব্যথা তিরিশ মিনিট অথবা তার অধিক সময় অবস্থান করছে। আর যারা অনেক লম্বা সময় ধরে ডায়াবেটিক্সে ভুগছেন সেই রোগীদের অনেক সময় বুকে ব্যথা অনুভব নাও হতে পারে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর খন্দকার রেজওয়ানুর রহমান, বর্তমানে কর্মরত আছি হৃদরোগ ইনস্টিটিউট ঢাকা এবং নিয়মিত চেম্বার করছি Iraji lab diagnostic and consultation centre, Hasnabad, দক্ষিণ কেরানীগঞ্জ। বর্তমানে আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বুকে ব্যথা হলে কখন ডাক্তারের কাছে শরণাপন্ন হবেন। আমরা সবাই জানি বুকে ব্যথার অনেক রকমের কারণ আছে, যেমন হার্ট অ্যাটাকের কারণে বুকে ব্যথা হতে পারে, ফুসফুসের বিভিন্ন রোগের কারণে বুকে ব্যথা হতে পারে, অথবা গ্যাস্ট্রিকের কারণে হতে পারে, আমাদের স্কিনে বিভিন্ন ডিজিজের কারণে বুকে ব্যথা হতে পারে। কিভাবে বুঝবেন হার্ট অ্যাটাক হয়েছে সে বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলবো। সাধারণত হার্ট অ্যাটাকের যে ব্যথা, বুকে ব্যথাটা হয় সেটা আমাদের বুকের মাঝখানে অনুভূত হয় এবং চাপ চাপ অনুভব হয় এবং ব্যথাটা সাধারণত আমাদের গলা অথবা থুতনি অথবা বাম হাতে রেডিয়েট করে। মাঝে মাঝে দেখা যায় প্রচুর ঘাম হয়, বমি বমি ভাব হয় অথবা বমি হতে পারে। দেখা যায় বুকে ব্যথা তিরিশ মিনিট অথবা তার অধিক সময় অবস্থান করছে। বুকে ব্যথা হলে আমরা কি করব? আমি ছোট্ট একটা পরামর্শ আপনাদেরকে দিব। কিছু রিস্ক ফ্যাক্টরের কথা আমাদের মনে রাখতে হবে। সাধারণত যে সকল পেশেন্টের hyper tension, diabetes mellitus, family হিস্ট্রিতে হার্ট অ্যাটাকের হিস্ট্রি রয়েছে, তাদের ডিসলিপিডেমিয়া রয়েছে এবং আমাদের মহিলাদের মধ্যে অনেকেই অনেক লম্বা সময় ধরে জন্ম নিয়ন্ত্রণ বড়ি অথবা ওরাল কন্ট্রাসেপটিভ পিল খেয়ে থাকেন। এই রিস্ক ফ্যাক্টরগুলো থাকলে অবশ্যই অনেক গুরুত্ব সহকারে আমাদেরকে এই বুকের ব্যথাটাকে চিন্তা করতে হবে এবং নিকটস্থ আপনার এমবিবিএস ডক্টর অথবা আপনার নিকটস্থ যে কোনো হসপিটালে পরামর্শ গ্রহণ করতে হবে। দেখা যায় অনেক সময় যাদের ডায়াবেটিক্স আছে বা যারা অনেক লম্বা সময় ধরে ডায়াবেটিক্সে ভুগছেন সেই রোগীদের অনেক সময় বুকে ব্যথা অনুভব নাও হতে পারে। সাধারণত তাদের প্রচুর পরিমাণে ঘাম, বমি বমি ভাব, শরীর দুর্বলতা, অসুস্থ লাগা, এই রকম কিছু সিমটম নিয়ে তারা আমাদের কাছে আসে। বিশেষ করে রমজানের সময় যখন ইফতার করে, ইফতারের পরে অনেকেই অনেক ডায়াবেটিক্স পেশেন্ট প্রচণ্ড ঘাম নিয়ে আমাদের কাছে আসে অথবা অনেক সময় বুকে ব্যথা, হালকা বুকে ব্যথা বলে আসে এবং তারা বলে যে আমার গ্যাস্ট্রিকের ব্যথা, কিন্তু দেখা যায় পরবর্তীতে দেখা যায় তারা একটা বড় রকমের হার্ট অ্যাটাক করে ফেলেছে। তো আমাদের জন্য হার্ট অ্যাটাকটা খুবই গুরুত্বপূর্ণ এবং হার্ট অ্যাটাককে অতি দ্রুত ডায়াগনোসিস করা এবং পেশেন্টকে এই হার্ট অ্যাটাকের যত দ্রুত সম্ভব ট্রিটমেন্ট করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটা মিনিট হার্ট অ্যাটাকের রোগীদের জন্য গুরুত্বপূর্ণ। প্রতিটা মিনিট, এখানে মিনিট মিনস মাসেল, প্রতিটা মিনিটে হার্টের মাসেলগুলো মরে যাচ্ছে বা ধ্বংস হচ্ছে। সুতরাং এখানে কালক্ষেপণ করার কোনো উপায় নেই। আপনারা আপনার নিকটস্থ ডাক্তারের কাছে যাবেন, ওখানে অবশ্য অবশ্যই ইসিজি করবেন এবং আমরা আরেকটা পরীক্ষা করে সাধারণত হার্ট অ্যাটাক হয়েছে কিনা সেটা বুঝতে পারি, ট্রোপোনিন I, ECG এবং ট্রোপোনিন I. তবে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, অনেক সময় ইসিজি নর্মাল হলেও হার্ট অ্যাটাক হতে পারে। দেখা যায় সাধারণত থার্টি পার্সেন্ট পেশেন্টের ক্ষেত্রে ইসিজি নর্মাল, কিন্তু তাদের হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে। অবশ্যই অবশ্যই আপনারা আপনার নিকটস্থ ডাক্তার এর পরামর্শ গ্রহণ করবেন। সিরিয়াল ইসিজি এবং ট্রোপোনিন I এর মাধ্যমে এটাকে কনফার্ম করতে হবে আপনি হার্ট অ্যাটাক হয়েছে না হয়নি। তবে একটা ছোট বিষয় আপনারা খেয়াল রাখবেন, বুকে ব্যথাটা সাধারণত হার্ট অ্যাটাকের বুকের ব্যথা বুকের মাঝখানে হয় এবং চাপ অনুভব হয়। যদি আপনি কখনো বুকের ব্যথাটাকে একটা আঙুলের মাধ্যমে পয়েন্ট করতে পারেন, আমার ব্যথাটা এইখানে হচ্ছে অথবা আমার ডান পাশে বাম পাশে এইখানে হচ্ছে, সেই ক্ষেত্রে বেশিরভাগ সময়ই দেখা যায় এটা হার্ট অ্যাটাকের কারণে ব্যথা না, হয়তো অন্য কোনো কারণ আছে। পরিশেষে আমরা এতটুকু বলতে পারি, আজকে আমরা জানলাম বুকে ব্যথা কেন হয়, বুকে ব্যথা হলে আমরা কি করব। তো আজকে এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।